এটা ঠিক করে নই।
কিন্তু হালাল হয়েছে না।
Hey, what's up everybody? It's your RJ. So কেমন আছো সকলে? I think সকলে আছো অনেক ভালো। আজকে আমরা লাইভে চলে আসছি and this is my first live. Actually studio কাজ পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই, that's why আমি ভিডিও যেরকমভাবে ছাড়ার কথা ছিল ওরকমভাবে দিতে পারছি না, and that's why I am so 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 sorry. And আজকে আমি কিছু কাজ করছি। সো আজকের কাজটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কোজ আমার এখানে একটা সাইনিং নেম থাকবে যেটা নিয়ন লাইট দ্বারা সবসময় চলবে। আর হচ্ছে এখানে পুরো এটার মধ্যে আরো নিচে দিয়ে লাইট দেওয়া হবে। আর এই ডিজাইনগুলোর মধ্যে আরো অ্যাকোস্টিক ফোম ইউজ করা হবে, কোজ হচ্ছে এখানে অনেক নয়েজ আসতেছে। পুরোটার মধ্যে কোনো কাপড় চোপড় নাই, যদি কাপড় চোপড় থাকতো হয়তো বা কোনো অ্যাকোস্টিক ফোম থাকতো তাহলে এই নয়েজটা হতো না, যেরকম ইকো ইকো একটা ভাব আসতেছে এরকম আসতো না। যাই হোক, ওইটার জন্য একটা সলিউশন আমি নিয়ে আসছি। অ্যান্ড ওয়েট একটা মিনিট, আমি ঘুরে দিব না, তুই এদিকে আয়। Yeah, yes. What is this? This is actually acoustic foam, ঠিক আছে? এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এটা আমি নবাবপুর থেকে আসছি। আর এটার প্রাইস পড়ছে হচ্ছে, এখানে দুইটা শিট আছে, একটা শিটের দাম পড়ছে হচ্ছে 1250 টাকা করে, দুইটা শিটের জন্য আমার 2500 টাকা গেছে। আর এই অ্যাকোস্টিক ফোমটা যদি আমি এখানে সেট আপ করতে যাই তাহলে পুরোটা দেখা যাচ্ছে এইভাবে যদি সেট আপ করে দিই, এটা ক্রস ক্রস সব ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটররা যেভাবে এটা সেট আপ করে, এইভাবে যদি সেট আপ করতে যাই তাহলে দেখা যাচ্ছে এই জিনিসটার কারণে এই যে ডেকোরেশনটা আছে এটা একবার পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সো that's why আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে, সেটা হচ্ছে আমি এই যে খুবগুলো আছে এখানের মধ্যে এটাকে কাটা কাটা এই সাইজে কাটা কাটা এটা এরকমভাবে ডিজাইন করে দেবো যাতে এটা ডিজাইনটাও থাকে, প্লাস হচ্ছে আমার নয়েজ ক্যান্সেলেশনের জন্য এটা ভালো করে কাজ করে। অ্যান্ড এটা ছাড়াও আরও কিছু স্টেপ নিব যেটার জন্য আমার নয়েজের যে সাউন্ডের যে ব্যাপারটা আছে ওটা ইকোটা কমে যাবে। অ্যান্ড এখন আমি তোমাদের দেখাচ্ছি আমি কি কি লাইট ইউজ করব এই স্টুডিওর মধ্যে। ফার্স্ট অফ অল হচ্ছে আমার সাইনিং নেমটা যেটা, এটা wait, yes, it's my sign name, ঠিক আছে? That's mean Raj Bra, okay. And এটা ভাবছিলাম যত ইজিলি আমি কাজটা করে ফেলবো, এখানে লাইটটা বসায় ফেলবো, ওরকমভাবে আমি বসাতে পারিনি। মাত্র অ্যালেন স্বপন, টিকটকার অ্যালেন স্বপন, যে এখন বিহাইন্ড the camera পেছনে আছে, ঠিক আছে, আরি স্বপন আর আমি মিলা দুজনে মিলা অনেক চেষ্টা করছি। That's finally আমি এটা বুঝতে পারছি এবং স্বপন এটা বুঝতে পারছে যে এইখানে এই সাইন নেমটার জন্য বসানোর জন্য যে লাইটগুলো প্রয়োজন, ওই লাইটগুলো দেওয়ার পর আমরা যেরকমভাবে ইজিলি থিঙ্কিং করছি যে এখানে বসাই ফেলবো, বাট ওই জিনিসটা এত সহজে পসিবল হচ্ছে না। দেখেন এখানে আমরা লাইট বসাইছি অলরেডি, পরে আবার আমরা ব্লেড দিয়ে কাটিয়ে ফেলতে হচ্ছে। অলরেডি লাইট ইউজ করার জন্য যে স্টেপগুলো নেওয়া দরকার ছিল ওটা নেওয়ার পরও আমরা এতটুকু বুঝতে পারছি যে আমাদের লাইটগুলো এভাবে বসাইলে কাজ হবে না। সো that's why এখানে আমার বিকল্প প্ল্যান, এ প্ল্যান না, প্ল্যান বি ইউজ করতে হইব, যেহেতু আমাদের এ প্ল্যানটা অলরেডি আনসাকসেসফুল হয়ে গেছে। সো আমরা বি প্ল্যানে যাচ্ছি। সো বি প্ল্যানটা কি, এটাকে আমরা কাটবো এখান দিয়ে পুরোটা কাইটা, পরে এখান দিয়ে উল্টা পাশ দিয়ে আমরা বসানোর চেষ্টা করবো। কালকে এটা হবে ইনশাল্লাহ। আর এখন এটার মধ্যে আমরা যে লাইটটা ইউজ করতেছি সেই লাইটটা আমার অলরেডি 2700 টাকার মতো পড়ছে। এখানে আমি নিয়ন লাইট যে কি বলে এটা, বিভিন্ন ধরনের মাল্টি কালার যে লাইটটা আছে ওই লাইটটা ইউজ করার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে আমার সেই লাইটটা, ইয়েস ইয়েস, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এই প্রোডাক্টটা, এলইডি লাইট নিয়ন, এখানে লেখা আছে নিয়ন ফ্লেক্সিবল স্ট্রিপ লাইট, আর এটার পুরো জীবন বৃত্তান্ত দেওয়া হয়েছে এখানে। সো এটা আমাদের দেখা দরকার নেই। এই লাইটটা হচ্ছে আমার দেখা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা কি চলবো স্বপন ভাই? চলবে না? ঠিক আছে, আমরা দেখি এটা চলে কিনা। ইয়েস ইয়েস ইয়েস, এই লাইটটা যখন আমি এখানে বসাইতে পারবো, দেন আমার এখানে যে সাইনটা আছে এটা পুরোপুরি পারফেক্টলি শো করবো। অ্যান্ড এটার জন্য আমার যতটুকু পরিশ্রম করা দরকার, আমার ভাই তো কাছেই, দুজন মিলা দেখি কতটুকু করা যায়, তবে আমরা এটা বসাবো ইনশাল্লাহ। আর এই লাইটটা হচ্ছে মাল্টি কালার, দেখতে পাচ্ছেন এখানে কয়টা কালার আছে, একটা লাল, ব্লু, পরে হচ্ছে গ্রিন, ইয়েলো কালার না আসে, ইয়েটা কই, রিমোট কই, রিমোটটা কই রে, রিমোটটা নেই তো, রিমোটটা নিয়ে যা। আর এটা ইয়ে করস না, হইছে এই তো yellow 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 yellow, what is this, yellow, okay. মানে এখানে সবগুলো রং মানে লাইট কাজ করতেছিল। একটু আগে আমাকে এরকম একটা আতঙ্ক দিছিল অ্যালেন স্বপন, আমার বলতেছিল যে এই জিনিসটা হয়ে গেছে, সিরিয়াসলি এটা নষ্ট হয়ে গেছে। বাট আমি ফার্স্টে বলছিলাম যে পুরোটাই নষ্ট হয়ে গেছিল মনে হয়, শুধুমাত্র আমরা এই গ্রিন লাইটটা পাচ্ছিলাম, এই যে এই গ্রিন লাইটটা পাচ্ছিলাম, আর হচ্ছে এই ব্লু লাইটটা পাচ্ছিলাম।
বাট এখন ফর the first time আমি এটা বুঝতে পারছি, আমার এখানে একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে এটা যতটা ইজিলি ভাবছিলাম আমি নেট দেখা এই যে বসে ফেলতে পারবো, বাট জিনিসটা ওরকম হয় নাই। এখানে অনেকটা ক্রিটিক্যাল এক্সপিরিয়েন্স, আবার ক্রিটিক্যাল সিচুয়েশন ফেস করতে হবে আমাদের। যাই হোক, ফাইনালি আমরা এটা বুঝতে পারছি যেহেতু, তাহলে আমরা কালকে দেখা যাক কি করতে পারি এটাকে নিয়ে। হ্যাঁ, অ্যান্ড আমার কাছে এই লাইটটা ছাড়াও, ঠিক আছে, এই লাইটটা ছাড়াও আমার পুরো এই রুমটার মধ্যে আরো যে সকল লাইট সেট আপ করা প্রয়োজন সেই লাইটগুলো আমার কাছে আছে এখন অলরেডি। এখানে আরেকটা লাইট দেখাচ্ছি আপনাদের, এই যে তোমাদেরকে এই লাইটটার ব্যাপারে বলি। এই লাইটটা, সরি, এখানে দুইটা লাইট এসে পড়ছে, এটা পরে দিচ্ছি। ইয়াস, ওই লাইট আর এই লাইটের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে, দুইটার মধ্যে ডিফারেন্স আছে, বাট মোটামুটি এটার প্রাইসটা ওটার মধ্যে কাছাকাছি সিমিলার। এন্ড এই লাইটটার কাজ হচ্ছে অন্য একটা যা মানে দিক দিয়ে বসাবো, ওটা আমি এখন প্ল্যান করি নাই, বাট প্ল্যান করার পর বসানোর পর অবশ্যই তোমরা দেখতে পাবা। এই লাইটটা মনে হয় না এটাতে চলবো হচ্ছে। আচ্ছা, এই লাইটটা হচ্ছে যে কোনো পাওয়ার ব্যাংক ইউজ করে যাবো। এবং এইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা মোবাইলের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। ওকে, এটার কাজ হচ্ছে এর মধ্যে কাজ হবে না, এটা কি সেটা? হ্যাঁ, ভালো প্লাস পয়েন্ট হচ্ছে একটা রিমোট দিয়ে মোটামুটি সবগুলো লাইট কাজ করতেছে। গ্রিন, this blue, ও না ব্লু,
লাইভে তো সব গেছে গা,
কিসে
গেছে গা, ছয়জন আছে দাঁড়িয়ে গেছে গা।
সমস্যা নেই। এই যে এই লাইটিং কালারটা আমার জোস লাগতেছে, পুরো ফেড আছে, স্মুথ আছে, ওই যে কাজ করে নাকি কাজ করতেছে। এই লাইটটাও আমি যে কোনো একটা পাশে সেট আপ করবো। এটা ছাড়াও আছে হচ্ছে আমার কাছে আরেকটা RGB light আছে, এটা এজ ইউজুয়াল বাজারের মধ্যে পাওয়া যায়, 700 থেকে 800 টাকা নেয়। এটা প্ল্যান করছি যে এটা পিছন দিয়ে লাগাবো, ঠিক আছে? এটা পিছন দিয়ে যদি আমি লাগাই তাহলে অবশ্যই এটার যে লাইটের রিফ্লেকশনটা আছে ওইটার মাধ্যমে ভিডিওটা আরো অনেক সুন্দর আসবে। এটা ছাড়াও আরও যে সমস্ত লাইটের দরকার ছিল ওই সমস্ত লাইটগুলো আমার সাথে আছে এখনো। এটা ছাড়াও এই যে that's it, এখানে চারটা লাইট আছে, এখানে একটা লাইট আছে। লাস্টের অংশে আমি এরকম একটা লাইট দেখাবো যে লাইটটা সিরিয়াসলি তোমাদের অনেক ভালো লাগবে।
এই লাইটটা ডিরেক্টলি কারেন্ট দিয়ে চালানো হবে। এটা হচ্ছে বিভিন্ন দেয়ালের কোনায় কোনায় লাগানোর প্ল্যান করা হচ্ছে। এটা ছাড়াও এটার মধ্যে আছে হচ্ছে চার ধরনের চারটা কালার হবে। চার ধরনের চারটা কালারে আমি যখন যে কালারটা দেওয়ার ইচ্ছা আছে ওই কালারটা আমি দিতে পারবো, ঠিক আছে? এটা অবশ্য রিমোট দেওয়া হয় নাই, বাট এটাতে সুইচ জাস্ট ক্লিক করার পরে বিভিন্ন ধরনের কালারগুলো পাস করা যাবে। এটা হচ্ছে চারটা কালার আনা হয়েছে, এখানে চারটা লাইট আনা হয়েছে, চারটা কালারের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এটা ছাড়া আরেকটা লাইট দেখাচ্ছি, ওটা হচ্ছে খুবই স্পেশাল একটা লাইট, ঠিক আছে? স্পেশাল লাইটটার কারণ হচ্ছে এই যে এটা খুবই সিক্রেট ছিল, বাট ফ্ল্যাশ করতেছি। This is yes, this love. Swapan ভাইয়া, তুমি বলো এই লাইটটা কেমন?
পুরা দিন।
অডিয়েন্সের কাছে কোশ্চেন, এই লাইটটা কেমন?
এটা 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 দিতে
এই লাইটটা হচ্ছে পুরো একবারে আমাদের যে কম কি বলে লাল কালারের যে লাইটগুলো আছে আমাদের অ্যাজ ইউজুয়াল বাসার মধ্যে আগে ইউজ করা হতো এলইডি বাল্ব আসার আগে, সেই কালারেই লাইটগুলো, বাট এটার মধ্যে এরকম একটা লাভ হার্ট দেওয়ার কারণে এই জিনিসটা অনেক সুন্দর হয়ে গেছে। এটা চালানোর জন্য একটা হোল্ডার আছে, হোল্ডারটা করে এই জিনিস ছিলি হোল্ডারটা, এই যে এই হোল্ডারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই লাইটটা জাস্ট যেভাবে ঘোরা ঘোরা পেঁচার মতন লাগানো যাবে। That's it. এখানে একটা কি বলে এটা, এটা কি দিছে রে?
কাবার কাবার
কাভার। আচ্ছা, এখানে
এটা ওয়ালের আর কি লাগানো।
ওয়ালে বসানোর জন্য এখানে রয়্যাল প্লাগ দেওয়া হয়েছে। পরে হচ্ছে এই যেটা এইভাবে মনে হয় ভিতর দিয়ে ঢোকানো নিব না। আচ্ছা যাক, এটা তার খুইলা পরে লাগাইতে হইব। তারগুলো কিন্তু অনেক শক্ত। হ্যাঁ, এটাকে আমি অন্য স্টাইলে ডিজাইন করে লাগানোর প্ল্যান করতেছি, বাট এখন আমি সেটা বলতে পারতেছি না। লাগানোর পর দেখানো যাবে যে আসলে এটা কীভাবে লাগছে এবং কতটুকু সৌন্দর্য বর্ধন করছে এটা, ঠিক আছে? সো আমার এখানে যেই সমস্ত লাইটগুলো ছিল অলরেডি সেই সমস্ত লাইটগুলো আমি তোমাদের দেখা গেছি। আরও কিছু লাইট লাগানো হবে, যে লাইটগুলো অবশ্যই এখন দেখানো হবে না, বাট অবশ্যই তোমরা স্টুডিও পুরোপুরিভাবে সাজানোর পর বুঝতে পারবে যে আসলে কীরকম লাগছে। Actually I am so sorry, because আমি প্রতিদিন যে পরিমাণ ভিডিও দেওয়ার কথা ছিল বাট আমি সেরকম ভিডিও ছাড়তেই পারতেছি না, কজ হচ্ছে আমার কিছু টাইম শর্টের কারণে এবং কিছু প্রবলেম আছে চলতেছে অলরেডি। ইনশাল্লাহ সবগুলো প্রবলেম সলভ করার পরে রেগুলার ভিডিও আসবে, ধুমায়া ভিডিও হবে, ধুমায়া কি বলে এটা লাইক দিবা, শেয়ার করবা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করলেই তো অবশ্যই এই ভাইয়ের ভিডিওগুলো তোমরা দেখতে পাবা। অ্যান্ড অফকোর্স ভালো কিছু করার জন্যই এই প্ল্যান মাফিক আমার স্বপ্নের যে কি বলে স্বপ্নের যে সিঁড়িটা ছিল সেই সিঁড়িটা হাঁটা শুরু করছি। For that I just need your help, cause help ছাড়া তো হবে না। পুষ্পিক হিসাবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। অ্যান্ড অফকোর্স তোমাদের যে অপিনিয়নগুলো আছে এবং বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ অফকোর্স আমরা চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে তোমার সামনে উপস্থাপন করার জন্য। ভাই বোধহয় এতগুলো আছে যে সবাই খালি বলে চ্যালেঞ্জ নাও, চ্যালেঞ্জ নাও। সো অবশ্যই চ্যালেঞ্জিং ভিডিও আসবে, অনেক কিছু হবে, মজা হবে। সো অবশ্যই আড্ডা দেওয়ার জন্য মাঝে মাঝে লাইভে আসা হবে। So that's why I think you have to subscribe this channel, because channel subscribe করার মাধ্যমে তুমি আমাদের নতুন গতিবিধিগুলো জানতে পারবে। So without wasting any more time, so আজকে তোমাদের আর সময় নষ্ট করব না। আজকে অনেকগুলা কথা বলে ফেলছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট আরও একটি লাইভ এবং ভিডিওতে। সো সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, ফ্যামিলিকে বেশি করে সময় দেবা, ভালোবাসা মানুষটাকে অফকোর্স বোঝার চেষ্টা করবা। অ্যান্ড ইনশাআল্লাহ দেখা হবে। সফল হওয়ার জন্য যেতে আসছি, সফল ইনশাআল্লাহ হবই। সো ভালোবাসা হিসেবে এখান থেকে একটা লাইক দিয়ে দিবা, ভিডিওতে কমেন্ট করে দিবা। That's why I just need your help. And ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে লাইভে। সো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই বাই।
বাপরে।